একটি খুঁটির দৈর্ঘ্য 20 মিটার, এর ছায়ার দৈর্ঘ্য কত মিটার হলে উন্নতি কোণ 45 ডিগ্রি হবে? আমরা এই অঙ্কটা খুব শর্ট টেকনিকে চিত্রের মাধ্যমে সমাধান করব, খুব দ্রুত সমাধান করতে পারবো। একটি খুঁটি আমরা নিলাম, এই খুঁটির দৈর্ঘ্য দেওয়া আছে 20 মিটার, এর ছায়ার দৈর্ঘ্য কত হলে উন্নতি কোণ হবে 45 ডিগ্রি। তাহলে এই ছায়ার দৈর্ঘ্য, খুঁটির ছায়া কিন্তু এই পাশে পড়ে, এখানে সূর্য থাকে, তাহলে এখানে ছায়া পাশে পড়বে, এখানে যদি এই ছায়ার দৈর্ঘ্য কত হলে এইটার কোণটা হয়ে থাকবে, যে কোণটা বলা হবে 45 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি হতে গেলে আমরা এখানে এটি পর্যন্ত আমরা ছায়া নিলাম, এটাকে কোণ উৎপন্ন করতে দুইটা রেখা লাগতে হবে, তেজক ভাবে মিলিত হচ্ছে। এইখানে আছে 45 ডিগ্রি, এখানে দেখা চিত্রটা দেখা যাচ্ছে যে এক কোণ সমকোণ, কারণ এই যে লম্ব বা ভূমির উপর লম্ব অঙ্কন করলে একটা সমকোণ হয়ে থাকে। এখানে 90 ডিগ্রি রয়েছে, এখানে 90 ডিগ্রি, আর এই উন্নীত কোণ যেটা উৎপন্ন হয়েছে 45 ডিগ্রি, এখানে কত ডিগ্রি হবে? আমরা যেটা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা হবেই। এখানে 45 ডিগ্রি হলে এখানে 45 ডিগ্রি হতে হবে, তাছাড়া তিন কোণ মিলে 180 ডিগ্রি হয় না। এখানেও আছে 45 ডিগ্রি, এই কোণ 45 ডিগ্রি, এই কোণ 45 ডিগ্রি, এই কোণ 90 ডিগ্রি। এই দুইটা কোণ সমান হতে গেলে এই 90 ডিগ্রি রেখার যে দুইটা রেখা আছে, এই দুই রেখা সমান হতে হবে। সমান না হলে এই বিপরীত কোণ দুটো সমান হবে না। আমরা যেটা বলি, কোনো কোণের বিপরীত কোণ যদি উভয় কোণটা সমান থাকে এক অপর থাকে, তাহলে এই বিপরীত যে বাহু থাকে এই বিপরীত বাহুগুলো সমান হতে হবে। এই 45 ডিগ্রি 45 ডিগ্রি, এই বিপরীত বাহু করলে এইটা ভূমি, এটা লম্ব, এই ভূমি লম্ব এবং ভূমি দুটো সমান থাকতে হবে। তাহলে এখানে 20 মিটার, এখানে 20 মিটার। খুব সহজে আমরা বুঝতে পারলাম এই ছায়ার দৈর্ঘ্য হবে 20 মিটার। সঠিক অপশন ক। আমরা অঙ্ক না করে চিত্র দিয়ে সঠিক অপশন বের করতে পারলাম। এই টেকনিক যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।